Hello everyone, welcome to a new fresh blog. আশা করছি প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও দারুণ আছি। তো এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, আর দেখতেই পাচ্ছ আমার বর কিন্তু এখন আমাদের রুমে তালা লাগাচ্ছে, কারণ আমরা একটু আউটিংয়ে যাব, because আমাদের কিছু টুকটাকি মার্কেটিং করার আছে। বুঝতেই পারছো নতুন সংসার, তাই কেনাকাটা তো লেগেই থাকছে। তাই দুজনে বেরিয়ে পড়লাম সানডে সন্ধ্যেটাকে একটু এনজয় করার জন্য। বাড়ি থেকে বেরিয়েই আমরা নিয়ে নিয়েছিলাম একটা টোটো, আর টোটো করে আমরা এখন পৌঁছে গেছি Vishal মেগামার্টের সামনে। যদিও আমাদের বাড়ি থেকে Vishal হাঁটা পথে খুবই সামান্য দূরত্বেরই রাস্তা, কিন্তু তাও আজকে আমরা টোটো নিয়ে নিয়েছিলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। এরপরে যদি আমরা হেঁটে আসতাম, তারপর কেনাকাটা সেরে বাড়ি ফিরতে আমাদের অনেকটাই লেট হয়ে যেত, তাই আমরা টোটো করেই চলে এসেছি। আর দেখো বাইরের পার্কিং এরিয়াটা কিন্তু সম্পূর্ণ বাইকে ঠাসা, বেশ ভালো মতোই বোঝাই যাচ্ছে যে মলের ভিতরে কিন্তু বেশ ভালোই ভিড় রয়েছে। আর হবে নাই বা কেন, সানডে বলে কথা। তো যাই হোক, মলের ভিতরে ঢোকার আগে একদম গেটের সামনে আমার যে সাইড ব্যাগটা ছিল সেটা লক করে নিলাম। তাহলে চলো এবার আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। মেন এন্ট্রান্স দিয়ে ঢোকার পর গ্রাউন্ড ফ্লোরের একদম ডান দিকে রয়েছে কিডস সেকশন এবং লেফটে রয়েছে আমাদের সেকশন, মানে মেয়েদের সেকশন। কিন্তু টু বি অনেস্ট, মেয়েদের কালেকশনের তুলনায় না এখানকার কিডস কালেকশন জাস্ট ওয়াও লেগেছে আমার।
পর্দাগুলো একবার দেখবে,
হ্যাঁ।
পর্দাগুলো একটু দেখতে হবে। সাত সাতেরই তো না, এইগুলো সব সাতের।
হুম হুম। বাস।
এখানে পর্দারও হিউজ কালেকশন রয়েছে, কিন্তু আমরা না আমাদের রুমের জানালা এবং দরজার সাইজ নিয়ে একটুখানি কনফিউশনে ছিলাম। তাই ভাবলাম যখন মনে সংশয় হচ্ছেই তখন এখানে আর টাইম ওয়েস্ট না করে অন্যান্য আরও যা কিছু নেবার আছে সেগুলো নিয়ে নিই, তারপর সময় থাকলে তখন দেখা যাবে পর্দার ব্যাপারটা।
এই দেখ।
সিঁড়ি দিয়ে উপরে উঠতে উঠতেই আমরা পেয়ে গেলাম আমাদের অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস, কাপড় কাচার ব্রাশ, তাও আবার বাই ওয়ান গেট ওয়ানে অনলি সিক্সটি ফাইভ রুপিসে। এখন আমরা চলে এসেছি ফার্স্ট ফ্লোরে, আর এখানে রয়েছে ছেলেদের হিউজ কালেকশন, আর প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর, খুব সুন্দর, আর সব থেকে বড় কথা ভীষণই পকেট ফ্রেন্ডলি। কেন বললাম বিশাল পকেট ফ্রেন্ডলি, সেটা দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে।
হুম,
তোমার এটা ময়দা ঢুকবে?
এটা ময়দা এসে যাবে।
তাই ব্লগ বানাবো। কাপ নিতে হবে, কাপ কি জন্য নিতে হবে?
কিন্তু এই কাপগুলো সবই মুখগুলো বড় বড়, চা খেতে খেতে চা ঠান্ডা হয়ে যাবে।
হুম।
Buy one get one.
আমাদের শপিং কিন্তু অলমোস্ট ডান। এখন ও লাইনে দাঁড়িয়ে গেছে বিলিং করানোর জন্য, আর একটু ভিড় আছে তো একটু সময় লাগবেই। তো চলো ততক্ষণ আমি তোমাদেরকে এখানকার কিডস কালেকশনগুলো একটুখানি ঘুরিয়ে দেখাই, কারণ আগেই বললাম যে এখানকার কিডস কালেকশন আমার ভীষণ ভালো লেগেছে।
এতখানি বৃষ্টি হয়ে গেছে তা বাইরে আসার পর জানতে পারলাম। আকাশের অবস্থাও কিন্তু ভালো না, তাই চলো একেবারে বাড়ি গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ঠিক আছে, এসেই সঙ্গে সঙ্গে।
হুম।
ঠিক আছে, ভালো লাগছে।
তো এই হচ্ছে আমাদের বাজার, আর এই হচ্ছে ব্যাগ। এই ব্যাগটা আমি একবার কিনে এই ব্যাগটা রেখে দিয়েছি, কারণ এই একটা পাতলা ব্যাগের দাম আঠেরো টাকা, তাই এটা আমি নিয়েই যাই সঙ্গে করে। যাই হোক, এখানে নিয়েছি একটা সার্ফ এক্সেল, মানে কাপড় কাচার সাবান, তো এটা দশ টাকা দাম নিয়েছে। আর একটা নেওয়া হয়েছে এখানে সিজওয়ান সস, এটা আমার বরের খুব প্রিয়। তো যাই হোক, এটা আমি আর দামগুলো আলাদা করে বলছি না, এটা ষাট টাকা মতো দাম নিয়েছে। এটা ওর ওই জুতো পরিষ্কার করার ওইসব নিয়েছে। একটা সয়া সস, আর এই দুটো কাপড় কাচা ব্রাশ, এটা আমি বাই ওয়ান গেট ওয়ানে পেয়েছি। আর এটার দাম হচ্ছে সিক্সটি ফাইভ, তো সিক্সটি ফাইভে দুটো পেয়েছি। একটা আছে পেপসোডেন্ট, আর একটা এটা হচ্ছে কাবলি চানা যেটা হয় সেটা লুজটা নিয়েছি আমি। আর নিয়েছি এটা নাইনটি নাইন, হ্যাঁ নাইনটি নাইনে এই দুটো ডাব্বা। আর হচ্ছে এই একটা বড় বক্স। আসলে আমার আটা এসব রাখতে একটু অসুবিধা হচ্ছে, এখন আমি প্যাকেটের মধ্যেই রেখেছি, তো তাই এইটা নেওয়া। আর দাঁড়াও, আর এটার মধ্যে এটা কিন্তু চারটে ডাব্বা আছে। আর এটার দাম পড়েছে ওই একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকায় এরকম চারটে ডাব্বা পেয়েছি। আর এটা আমার এক খুবই মানে দরকারি একটা জিনিস ছিল আমার। এখানে সমস্ত জিনিসগুলো এদিক ওদিক আমি প্যাকেটেই রাখছি এখন, অল্প কিছু কৌটো কেনা হয়েছে, তো এগুলো আমার খুবই কাজে আসবে বলে মনে হলো, তাই এটা একটা নিয়ে নিলাম। ইনফ্যাক্ট এটা নেওয়ার জন্যই আরও করে যাওয়া আজকের মার্কেটে। তো এই হচ্ছে চারটে ডাব্বা, এই চারটে ডাব্বায় ওয়ান নাইনটি নাইন আর অনলি নাইনটি নাইনে এই দুটো ডাব্বা।
তো এই যে টি শার্টটা, এটা আমার হাজব্যান্ড নিয়েছে। তো এই টি শার্টটা কিন্তু ওর আগের থেকেই পছন্দ ছিল, আগের দিনও কিনতে গেছিলো যখন, তখন এই টি শার্টটা পছন্দ করেছিল, কিন্তু একটা বিশেষ কারণের জন্য তখন এটা নেওয়া হয়নি। আর তখন না দামটাও বেশি ছিল। আর আজকে এই টি শার্টটা আমরা পেয়েছি হচ্ছে ওয়ান ওয়ান নাইন, মানে একশো উনিশ টাকায়। একশো উনিশ টাকায় এটার কাপড়টা ভীষণই সুন্দর, মানে এত সফট কি বলবো। তো ওর পছন্দ হলো, তো আমি দেখলাম দামটাও কম, তো নিয়েই নাও, তো সেই হিসাবে ও নিয়ে নিল। খুবই ভালো হয়েছে জিনিসটা।
তো এই হলো আমাদের আজকের কেনাকাটা ফ্রম Vishal। এর আগেও আমাদের ছোট্ট নতুন সংসারের জন্য আমি Vishal থেকে আরও বেশ কিছু সামগ্রী নিয়ে এসেছি, তো আজকের ভিডিওতেই আমি সেগুলোও অ্যাড করে দিচ্ছি। এই যে সবুজ রঙের পা মোছাটা তোমরা দেখছো, এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, খুব সুন্দর দেখতে। ওখানে আরও অনেক রকম ছিল, কিন্তু তার মধ্যে থেকে আমার এটা ভীষণ পছন্দ হয়েছিল। আর এটা আমি নিয়েছি মাত্র নিরানব্বই টাকায়। আর নিয়েছি এই বালতিটা, এটাও কিন্তু নিরানব্বই টাকাতেই আমি নিয়েছি। আর এই যে ব্যাগটা রয়েছে, এর মধ্যে রয়েছে ভীষণ কিউট একটা অ্যাপ্রন, এছাড়াও রয়েছে পাঁচ কেজি আটা, বাসন মাজা স্কচ ব্রাইট, একটা কিচেন টাওয়াল, আমার হাজব্যান্ডের জন্য লাঞ্চ বক্স, এছাড়াও আরও অনেক জিনিস। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক এবং কমেন্ট করে যেও। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।